মা আগে, ওর জন্য শায়ের, ওর জন্য একজন কবি বলতেছেন, মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। বাচ্চাদের প্রথম বিদ্যালয় হচ্ছে মায়ের কোল। মা যদি পড়ালেখা না হয়, মা যদি শিক্ষিত না হয়, বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে মা? আজকালের মেয়েরা এরা তো মোবাইল নিয়ে পাগল, ফেসবুক নিয়ে পাগল। কিছু কিছু মেয়ে আছে এরা মোবাইলে স্ট্যাটাস দিবে, আবার আছে না আপনাদের এলাকায় নাই হতে পারে। বিয়ে হলো, ছেলে মেয়ের বিয়ে ঠিকঠাক হলো, হলুদ যেই দিন লাগলো, হলুদ লাগা শরীরে একটা করে ফটো ছেলে তুললো, একটা মেয়ে, আর ছেলে মেয়ে ফটো তুলে আবার স্ট্যাটাস দিচ্ছে হ্যাপি ম্যারেজ ডে, না? হ্যাঁ, বিবাহের ছবি, বিয়ে এখনো হয়নি, মৌলবি বিহা পড়ায়নি, কিন্তু ই বলছে my wife, ও বলছে my husband. জি, এই যে ছবি দিলেন, ও মা বোনেরা, আজকালের মুসলিম ঘরের অনেক মেয়ে যারা ফেসবুকে ফটো ছাড়তেছে, ফটো আপনার স্ট্যাটাস দিচ্ছে, ও বেটা শুনো, যারা টিকটক মুসলিম ঘরের মেয়েরা বানাচ্ছে, এই আপনার টিকটক বানা, আপনার ফেসবুকে ফটো ছাড়া, যেরকম সাদকায়ে জারিয়া হয় কোনো দান করা, এটা হবে গুনাহে জারিয়া, আপনার গুনাহ থাকবে। আপনার ফেসবুকে কোনো ফটো ছাড়বেন, আপনি তো মারা যাবেন, কিন্তু কবরে থেকেও আপনার গুনাহ চালু থাকবে। কারণ আপনার ফটো সোশ্যাল মিডিয়াতে থেকে গেল, ফেসবুকে থেকে গেল, পুরুষ মানুষ দেখতে থাকবে, ওর কুমন্তব্য ঘটতে থাকবে, ওর মনে কুমন্তব্য ঘটবে, আপনি গুনাহ পেতে থাকবেন। ওর জন্য কবি বলতেছেন, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ, মাগো ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ, ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই, হয় না? অনেক মহিলারা আছে, যুবক ভাইরা এরা জানে, আমাদের চাঁচল মালদার অনেক বিবাহিত মহিলারা আছে, ওরা আবার ব্লগ ভিডিও বানায়, আবার ওরা নিজের ভিডিওতে ছাড়ে, বন্ধুরা আমরা চাঁচল স্টাইল বাজারে আসলাম।
500 জনাব, নাম কি যেন? নজরুল সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। নজরুল ইসলাম সাহেব 500 টাকার দাতা দিয়েছে, 500 টাকা দান। আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান সম্মান, হায়াতে দারাজ দাও, মরার পরে জান্নাত দাও। জোরে বলুন আমিন।
আমিন।
বেরাদার, তো আছে কি আবার অনেকে ভিডিও দেখাচ্ছে, দেখেন যুবক ভাই, আমরা বন্ধু বান্ধবরা, আমার মা এসছে, আমার বেটি এসছে, আমার আছে না, আমার স্বামী এসছে, লাইভ দেখায়, হ্যাঁ, ব্লগ ভিডিও বানিয়ে বানিয়ে। ওই জন্য কবি বলছে, ছেলে মেয়ে এরা কিন্তু আগের মহিলারা কি হচ্ছে, বাচ্চার কাছে বসতো, এ বেটা পড়, এ বেটি পড়, বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসাতো আর মা বসে থাকতো, বাচ্চা দুইটা পড়তো, কোথাও যেত না। আর আজকালের পড়তে বসলো কি বসলো না, মা কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। আরে লজ্জা শরম ওই না কেন, লজ্জা শরম ওই না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। সলেমান ভাই দিয়েছে, সলেমান মারা গেছে, ওনার বেটা দিয়েছে, মরহুম সলেমানের নামে দিয়েছে 100 টাকা দান, সুবহানাল্লাহ। সেলি নামে দিয়েছে 50 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। যারা বাইরে আছেন এদিক হতে একটু ভিতরে এসে বসুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, বলার উদ্দেশ্য হচ্ছে মেয়েদের বিশেষ শিক্ষার দরকার আছে, আছে না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, আমার মা হাফিজা তাই বলে আমি হাফিজ। মায়ের পেটে শিক্ষা অর্জন করা এটা কিসের? এটা বড় পীর সাহেবের কারামত। কিন্তু এবং কি ওসিলায় শিক্ষা অর্জন করলো মা হাফিজা, তার জন্যই শিখলো কোথায়?
হ্যালো, যাক, বসে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালার। ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও বেরাদার মিল্লাতে ইসলামী।